কি নাম আপনার?
মোহাম্মদ জনি,
মোহাম্মদ জনি। বাসা কোথায়?
বাসা গাজীপুরে।
গাজীপুরে। তো দাঁতে কি সমস্যা ছিল?
দাঁত অনেক উঁচু ছিল আমার,
আর কি আঁকা বাঁকা,
চারটে দাঁত আঁকা বাঁকা ছিল, ফাঁকা ছিল,
উঁচু আঁকা বাঁকা ফাঁকা ছিল। নিচের দাঁতগুলো বেশি আঁকা বাঁকা ছিল। হ্যাঁ, তো দেখি এখন কি অবস্থা দাঁতের, কি চিকিৎসা চলছে?
আঁকা বাঁকা ছিল। জি স্যার। অর্থোডন্টিক ব্রেসেস চিকিৎসা।
অর্থোডন্টিক treatment চলছে দাঁত নিচু করার জন্যে। তো আমরা কয়টি দাঁত ফেলেছি?
চারটি।
উপরে দুইটা, নিচে দুটা, 4 নাম্বার দাঁতগুলো সব উঠানো হয়েছে, অর্থাৎ অল 4 এক্সট্রাকশন। তো দাঁত ফেলার পরে এখন কি হচ্ছে?
এখন স্যার নিচু হচ্ছে,
দাঁত ফেলার স্পেসগুলো দেখি, স্পেসগুলো অর্ধেকের বেশি কমে গেছে এবং ধীরে ধীরে আমরা ক্যানাইন রিট্রাকশন কমপ্লিট করেছি। এখন anterior retraction with tear drop loop wire technique. হ্যাঁ, কামড়। তো চিকিৎসা নিয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
এ পর্যন্ত কতটুকু নিচু হয়েছে?
অনেক।
যতটুকু হয়েছে আরও ততটুকু হবে, ঠিক আছে? আশা করি পুরোপুরি নিচু হয়ে যাবে, দাঁত, চেহারা, হাসি সুন্দর হয়ে যাবে। ওকে, দেখি নিচের দাঁতগুলোর কি অবস্থা। এখন আঁকা বাঁকা নেই, ফাঁকা নেই, শুধু দাঁত ফেলার স্পেসটুকু ক্লোজ হয়ে গেলেই treatment ফিনিশড। গুড। এই যে দাঁত ফেলার স্পেসটুকু ধীরে ধীরে ক্লোজ হয়ে যাচ্ছে, এপাশেও একইভাবে। অনেকে মনে করেন দাঁত ফেলার স্পেসটার কি হবে, স্পেস পুরোপুরি ক্লোজ হয়ে যাবে, স্পেসটা ফাঁকা থাকবে না। হ্যাঁ, ভিতরে কামড়, গুড। হ্যাঁ, ভিতরে কামড়, গুড। তো যাদের আঁকা বাঁকা উঁচু ফাঁকা দাঁত রয়েছে, দাঁত মাড়ি সহ নিচু করতে এই ধরনের ব্রেসেস treatment প্রয়োজন এবং সুন্দর আত্মবিশ্বাসময় হাসি এবং চেহারা ফিরে পাবেন এই চিকিৎসার মাধ্যমে। ধন্যবাদ।